ইন্ট্রোডাক্টরি বক্তব্যে উনি বলেছেন যে আজকে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে বিশেষ করে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবাই সক্রিয় ছিলেন এমন সকল রাজনৈতিক দলগুলোর সাথে মত বিনিময় করছেন তিনটা বিষয় নিয়ে আজকে তিনটা বিষয় নিয়ে কথা বলার জন্য উনি সকলকে ডেকেছেন প্রথম বিষয় হচ্ছে ভারতে সহ সারা বিশ্বে বাংলাদেশ বিরোধী যেই প্রপাগান্ডাগুলো চলছে এগুলোর ব্যাপারে রাষ্ট্র হিসাবে আমাদের করণীয় কি প্রথম বিষয় দ্বিতীয় বিষয় হচ্ছে গত কয়েকদিন আগে আগরতলাতে বাংলাদেশের যে ডেপুটি হাই কমিশনারের যে অফিস আছে এটা এই আমাদের এই রাষ্ট্রের প্রাপিটা ভাঙচুর করা হয়েছে পতাকাকে অবমাননা করা হয়েছে এই বিষয়ে কী করণীয় হতে পারে আর থার্ড হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে যেই গল্প এবং উপন্যাস সারা দুনিয়াতে চলছে সেই বিষয়ে আপনারা কি মত দেবেন আমাদের করা দরকার তো আজকের আলোচনাতে নির্বাচন কোনো আলোচ্য বিষয় না ছিল না এবং এখন পর্যন্ত মিটিং যেখানে আছে সেখানে হচ্ছে সকল রাজনৈতিক দল এবং জোটের পক্ষ থেকে যার যার বক্তব্য পেশ করা হচ্ছে যে রাষ্ট্র হিসাবে আমাদের করণীয় কী এবং সোফার অনেকগুলো রাজনৈতিক দল পরামর্শ দিয়েছে কি কি করা দরকার আমাদের বক্তব্য হচ্ছে এই রাজনৈতিক দল দলগুলো যেগুলো মতামত দিয়েছে এখন পর্যন্ত এটার একটা সামারি আমি আপনাদের সাথে শেয়ার করছি প্রথম কথা হচ্ছে যে বেশ কয়েকটা রাজনৈতিক দল আজকের আলোচ্য বিষয় না থাকার পরেও প্রয়োজনীয় সংস্কার সাপেক্ষে তাড়াতাড়ি নির্বাচন দেবার জন্য ওনারা তাকাদা দিয়েছেন দ্বিতীয় একটা বক্তব্য এসছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যান্য বিষয় নিয়ে তারা বোধ করছেন যে সেবার একটা ঘাটতি সারাদেশে পরিলক্ষিত হচ্ছে সেক্ষেত্রে সরকার কি ব্যবস্থা নেবে কিভাবে কাজ করবে তৃতীয়ত একটা বক্তব্য এসছে পরামর্শ এসছে যে সবাই সকল রাজনৈতিক দল যারা কথা বলেছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সবাইকে রাষ্ট্রকে এবং সরকারকে আশ্বস্ত করেছেন যে বাংলাদেশের স্বাধীনতার প্রশ্নে সার্বভৌমত্বের প্রশ্নে এবং জাতীয় স্বার্থের প্রশ্নে আমরা সবাই আপনাদের পিছনে আছি আপনাদের সিদ্ধান্ত এবং এই লড়াইয়ের সাথে আমরা অংশীদার এইটা হচ্ছে সোফার যে আলোচনাটা হয়েছে যে কয়টা রাজনৈতিক দল কথা বলেছেন সেটার একটা জিস্ট একজন সাবেক মিলিটারি অফিসার যিনি একটা দলেরও প্রধান তিনি বলেছেন যে ভারতের সাথে এই সম্পর্কের জায়গাটাকে উস্কানি এবং উদ্বেগের জায়গা থেকে কিভাবে একটা মানে একটা ভারসাম্যের জায়গায় নিয়ে আসা যায় সেটার জন্য আমরা যেন কাজ করি দু একজন পরামর্শ দিয়েছেন যে সংখ্যালঘুদের ব্যাপারে আমরা একটা জাতীয় কমিশন করতে পারি কিনা একটা জাতীয় কমিশন করলে গত তেপ্পান্ন বছরের যে বঞ্চনা এবং ষোলো বছরের বিশেষ করে সংখ্যালঘুরা কোন কোন জায়গায় আহত হচ্ছে বঞ্চিত হচ্ছে এটার গল্পটা কতটুকু এবং সত্যতা কতটুকু অতটুকু বের হয়ে আসবে দু একজন পরামর্শ দিয়েছেন রাজনৈতিক দল থেকে যে সরকারের বিভিন্ন রাষ্ট্রে যে অ্যাম্বাসিগুলো আছে সেখানে যারা কর্মরত আছেন তারা এখনও আগের আমলের ফ্যাসিবাদীদের দোষর তাই ওই সকল রাষ্ট্রে বাংলাদেশ বিদ্বেষ ঠেকানোর জন্য যা যা করণীয় দরকার সেগুলো এখনও করছে না সেক্ষেত্রে ওই দূতাবাসগুলো থেকে অফিসারদেরকে উজ্জ্ব করে দেশপ্রেমিক গণ অভ্যুত্থানের পক্ষের যারা অফিসার্স আছেন তাদেরকে এঙ্গেজ করা দরকার এই যে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডাটা হচ্ছে এটাকে যেন অ্যাড্রেস করা যায় একটা পার্টিকুলার পরামর্শ এসছে সেটা হচ্ছে যে রাষ্ট্রের পিয়ার প্রপাগান্ডাকে হ্যান্ডেল করবার জন্য একটা পিয়ার সেল করা দরকার যে কিভাবে এই প্রপাগান্ডাটা বাংলাতে ইংরেজিতে আমরা কাউন্টার করতে পারি দেশে বিদেশে এবং বিভিন্ন টেলিভিশনের মধ্য দিয়ে আমাদের দল এখনও কথা বলে নাই তো আমরা অন্যান্য দল যারা কথা বলেছেন তাদের এই সামারিটুকু আপনাদের সাথে শেয়ার করছি মিটিং এখনও চলমান এখন নামাজের বিরতি হবার কথা এরপরে মিটিং আরও চলবে প্রধান উপদেষ্টা ওনার ব্রিফিংয়ে বলেছেন যে বাংলাদেশ রাষ্ট্রে গণ অভ্যুত্থানের জায়গা থেকে আমরা সামনে এগোবার কথা ছিল কিন্তু একটা মহল আমাদেরকে আবার গণ অভ্যুত্থানের আগের জায়গা সেই ফ্যাসিবাদী জায়গাতে ফিরিয়ে দিতে চায় নিয়ে যেতে চায় আমাদের মতো একটা উদার প্রগ্রেসিভ যারা লিডারশিপে আছেন তাদেরকেও তারা হিন্দু বিদ্বেষী হিন্দুদের শত্রু হিন্দু ইসলামিস্ট একটা রাষ্ট্র পরিণত পরিণত হয়েছে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে এই প্রচারণাগুলো করেছেন তো সেক্ষেত্রে প্রফেসর ইউনুস সকল রাজনৈতিক দলগুলোকে আহ্বান করেছেন আপনারা পরামর্শ দেন সবাইকে সাথে নিয়ে আমরা কিভাবে এই সিচুয়েশনটাকে কাউন্টার করতে পারি এই হচ্ছে আলোচনার জিস্ট সবাইকে ধন্যবাদ